আসসালামু আলাইকুম। বাজার থেকে কিনে আনা ডিম থেকে কি বাচ্চা পাওয়া যাবে? এই experiment করার জন্য আমরা চলে গেলাম বাজারে। বাচ্চা ফোটার সম্ভাবনা আছে এরকম তিন ধরনের ডিম আমরা সংগ্রহ করব পরিচিত একটি দোকান থেকে। আমরা 2 হালি মুরগির ডিম, 2 হালি হাঁসের ডিম এবং 2 হালি কোয়েলের ডিম নিলাম। দেশি মুরগির ডিমের হালি নিয়েছে 85 টাকা, হাঁসের ডিমের হালি নিয়েছে 75 টাকা এবং কোয়েলের ডিমের হালি নিয়েছে 17 টাকা 50 পয়সা। আপনাদের এলাকায় এই ডিম কত টাকায় পাওয়া যায় সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ডিমগুলো ভুসির মধ্যে নিলাম যাতে করে ভেঙে না যায়। এরপরে চলে আসলাম আমাদের বাড়িতে। এরপরে ডিমগুলোকে আমি ভুসি থেকে আলাদা করে এক জায়গায় রাখলাম। আজকে ছিল 3 তারিখ, তাই ডিমের উপরে 3 লিখে দিলাম যাতে করে আমি দিন মনে রাখতে পারি। আমার ভিতরে খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছিল এটা দেখার জন্য যে এই ডিম থেকে বাচ্চা বের হয় কিনা। এরপরে ডিমগুলোকে নিয়ে আমি চলে গেলাম আমার ইনকিউবেটর রুমে। প্রথমেই আমি কোয়েলের ডিমগুলোকে বসাবো। যেহেতু আমার ইনকিউবেটরে কোয়েলের ডিমের কোনো ট্রে নাই, তাই আগে থেকে আমার নেট সেটিং করা ছিল, সেগুলোতে আমি প্রথমেই কোয়েলের ডিমগুলোকে বসাই দিলাম। এরপরে পর্যায়ক্রমে হাঁসের ডিম ও মুরগির ডিমগুলোকে বসাই দিলাম। আপনাদের কি মনে হয় এই ডিমগুলো থেকে কি আমরা বাচ্চা পাবো? অবশ্যই কমেন্টস করে জানান। এরপরে আমরা যে ভুসিগুলো নিয়ে আসছিলাম এগুলোকেও কাজে লাগাইতে হবে। এগুলোকে আমি আমার বাইরে ছেড়ে পালা হাঁস মুরগিকে দিয়ে দিলাম। যেহেতু শুকনা ভুসি খাইতে ওদের একটু কষ্ট হয়, তাই ওদের জন্য পানি নিয়ে আসলাম। এরপর ভুসির মধ্যে পানি মিক্স করে দিলাম। আলহামদুলিল্লাহ ভুসিগুলোরও সঠিক ব্যবহার হইলো। এখন 20 থেকে 25 দিন আমরা অপেক্ষা করব এগুলো থেকে আমরা বাচ্চা পাই কিনা সেটা আপনাদেরকে ইনশাআল্লাহ জানাবো। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।